নমস্কার, আমি পৌলমী চক্রবর্তী। আজকে আমি দেখে নেব ঈশ্বর বা সৃষ্টিকর্তা আপনাকে কি উপদেশ দিতে চাইছেন, আপনার যদি কোনটা জেনে নেওয়া সব থেকে বেশি জরুরি। এই রিডিংটাকে ক্লেম করার জন্য অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং Facebook এ দেখে থাকলে ফলো করবেন, তবেই কিন্তু ক্লেম করতে পারবেন, অর্থাৎ আপনার সাথে মিলবে। দেখে নেওয়া যাক। অনেকেই দেখছি কিন্তু অর্থনৈতিক দিক থেকে নানা ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন বা নানা ধরনের অর্থনৈতিক সমস্যায় জড়িয়ে পড়েছেন। তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনাদের জন্য কিন্তু সময়টা ভালো আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বিধাতা, ঈশ্বর, সৃষ্টিকর্তা আপনি যাকেই মানুন না কেন, সেই সমস্ত মানুষ আপনার পাশে থাকবেন, সেই সমস্ত শক্তি আপনার পাশে থাকবে। আপনি যদি অর্থনৈতিক দিক থেকে কোনো সমস্যার মধ্যে জড়িয়ে থাকেন বা কারোর সাথে কোনো রকম সমস্যা হয়ে থাকে, সেটা কোনো মানুষ হতে পারে, কোনো কাজের জায়গা হতে পারে, কোনো রকম সমস্যা হয়ে থাকে, সেটা কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক দিক থেকে কিন্তু আমি দেখছি অনেকে প্রচন্ড পরিমাণে খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছে। এতটাই খারাপ পরিস্থিতি কি জীবনে কি করবেন না করবেন সেটা আপনারা বুঝতে পারছেন না। এই ধরনের পরিস্থিতির মধ্যে যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা কিন্তু হাল ছাড়বেন না, হাল ছাড়বেন না। হাল ছেড়ে দিলে কিন্তু আপনার কাজ কোনোদিনই সফল হবে না, ঠিক আছে? আপনার এই যে সমস্যা, সেখান থেকে একমাত্র আপনি নিজেকে বের করতে পারেন, ঠিক আছে? আপনার বুদ্ধি, আপনার জ্ঞান, আপনার গোপনীয়তা, সেটা কিন্তু কোথাও না কোথাও আপনার অস্ত্র হয়ে দাঁড়াবে এই পরিস্থিতিতে। যারা খারাপ পরিস্থিতিতে রয়েছেন, শুধু অর্থনৈতিক দিক থেকেই খারাপ পরিস্থিতিতে রয়েছেন সেরকম না, আপনি যে কোনো খারাপ পরিস্থিতির মধ্যে থাকতে পারেন। তাদের উদ্দেশ্যে বলছি, আপনার যেটা আপনি জানেন সেটা নিজের মধ্যে রাখুন, সেটা বাইরে প্রচার করবেন না। কারণ আপনার খারাপ পরিস্থিতির জন্য কোথাও না কোথাও অনেক মানুষের হিংসে, অনেক মানুষের খারাপ নজর, সেগুলো কিন্তু দায়ী আমি দেখছি। আপনি যখন কিছু বলে দেন কাউকে, সেই কথাটা কিন্তু হয় না বা সেই কাজটা কিন্তু আটকে যায়, নানান ধরনের সমস্যা দেখা দেয়। তো আপনি যেটা জানেন সেটা আপনার মধ্যে রাখুন, সেটা ভালো হোক খারাপ হোক, সেটা বাইরে কারোর সাথে শেয়ার করবেন না। বাইরে কারোর সাথে শেয়ার করলে বা ভাগ করে নিলে সেটা কিন্তু খারাপ আরো হতে পারে এবং সমস্যা হতে পারে। আপনি এমনি সমস্যার মধ্যে আছেন, অন্য কারোর সাথে শেয়ার করার কোনো দরকার নেই। সমস্ত মানুষ আপনার ভালোতে খুশি হন না, বা আপনার যদি কিছু ভালো হয় তাতে তাদের আনন্দ হয় না। তো সেই জন্য আমি বলবো, যতক্ষণ না একটা কাজ হচ্ছে সম্পূর্ণ, যতক্ষণ না আপনি ভালো জায়গায় পৌঁছাচ্ছেন, আপনার লক্ষ্যে পৌঁছাচ্ছেন, যাই হয়ে যাক না কেন, কারোর সাথে শেয়ার করবেন না বা ভাগ করে নেবেন না। আমি কিন্তু দেখছি নতুন অর্থ, নতুন দিক থেকে অর্থ আসার পসিবিলিটি রয়েছে, অর্থাৎ নতুন অর্থ লাভের রাস্তা তৈরি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। আর কি রয়েছে? আর রয়েছে আপনি যদি নতুন করে কিছু শুরু করতে চান, কোনো কাজ করতে চান, কোনো নতুন সম্পর্কে জড়াতে চান বা অনেকদিন ধরে বিয়ে আটকে আছে বা নানান অসুস্থতার মধ্যে রয়েছে, নতুন করে কিছু কাজ করতে চাইছেন, হচ্ছে না, সেটা কিন্তু নতুনভাবে শুরু করার সম্ভাবনা রয়েছে। এবং সেই ক্ষেত্রে কি হবে, সেই ক্ষেত্রে দুজনের মধ্যে আপনার এবং সেই যে নতুন সম্ভাবনা, নতুন মানুষ বা নতুন অর্থনৈতিক পথ যাই বলুন না কেন, এই দুটোর মধ্যে কিন্তু একটা যোগাযোগ তৈরি হবে, খুব তাড়াতাড়ি তৈরি হবে। আমি দেখছি সম্ভবত এই মাসেই তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি দেখছি আপনি নিজের চিন্তা ভাবনাকে পরিবর্তন করুন। আপনারা অনেকেই এমন একটা চিন্তা ভাবনা করছেন সারাদিন যে আমার হবে না, আমার দ্বারা হবে না, আমার এই কাজটা হবে না, আমার ওই কাজটা হবে না। এই ধরনের চিন্তা ভাবনা যারা করছেন তাদের উদ্দেশ্যে বলছি, সেই চিন্তা ভাবনাটা ভুলে যান, সেই চিন্তা ভাবনাটা ভুলে যান। আপনি নিজের ভাবনা চিন্তা চেঞ্জ করুন, পরিবর্তন করুন, পজিটিভ ভাবুন। যত পজিটিভ ভাববেন তত ভালো হবে, যত ভালো ভাববেন তত ভালো হবে, যত খারাপ ভাববেন তত কিন্তু খারাপ হবে। চিন্তা ভাবনা ভুলে যান, আপনার দ্বারা হবে, আপনার কাজটা হবে, আপনিই পারবেন করতে, আপনি যেটা চান সেটাই হবে। এই ধরনের ভাবনা চিন্তা নিয়ে আসুন, আপনার জীবনে কিন্তু অনেক উন্নতি হবে। এই রিডিংটাকে ক্লেম করার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।